এ যেন ফাল্গুনের কৃষ্ণচূড়া। বসন্ত যেমন প্রকৃতিতে নতুন করে সাজায়, রাস্তা দিয়ে হাঁটার সময় চারপাশে তাকালে মনে হয় ফাল্গুন কৃষ্ণচূড়ার নতুন কোনো বার্তা দিতে চলেছে। তেমনই 30শে জুলাই 2024 বাংলাদেশের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফেসবুকে তেমনই লক্ষ্য করা গেল। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাইকে সোচ্চার হতে দেখা গিয়েছে। ক্রীড়া জগৎ থেকে চলচ্চিত্র, শিল্পী, সাংবাদিক, আইনজীবী, ছাত্র, সকল পেশাজীবী মানুষের রং যেন আজ লাল। সবার ফেসবুক প্রোফাইল যেন আজ একই বার্তা দিতে চলেছে। কোটা সংস্কার আন্দোলনে শহীদদের স্মরণে রাষ্ট্রপক্ষ শোক ঘোষণা করলে তার প্রতিবাদে সবাইকে সোচ্চার হতে দেখা যায়। তারা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের প্রোফাইল লাল করে প্রতিবাদ জানায়। তাহলে কি সামনে আসতে চলেছে আরব বসন্তের মতো বাংলাদেশেরও একটি বসন্ত? যদি তা হয়, তাহলে মোহাম্মদ বোয়াজিজির মাধ্যমে শুরু হয়েছিল মধ্যপ্রাচ্যের আরব বসন্ত, আর বাংলাদেশের সাইদ সহ শত শত ছাত্রর প্রাণের বিনিময়ে ঘটতে চলেছে বাংলা বসন্ত। প্রকৃতির মতো নতুন করে সাজতে চলেছে বাংলাদেশের রাজনীতি, যার প্রথম সূচনা হয়েছিল 2018 সালের কোটা সংস্কারের আন্দোলনের মাধ্যমে। তবে দেখা যাক বাংলা বসন্ত নতুন একটা ইতিহাস জন্ম দিতে পারে কিনা।